এই বন্ধু দিয়ে দে না,
এ শর্ত কানে করে ঘাড় ঘাড় করিস না।
তুই নিছস ভালো মতে, তুই এখন দিয়ে দে না, সমস্যা কি?
হাই পচা মুখটা, কানের গোড়া এসে ঘাড় ঘাড় করিস না তো একে লেগে দেবো।
মারে তাও টাকা গোটা দে, নেওয়ার সময় তো ভালোই নিছো, আর এখন দেওয়ার সময় ঘ্যানর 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 করছি আমি।
এ যা তো এমনি খালি ডিস্টার্ব কর।
আরে বন্ধু দে না, আরে বন্ধু দে না, এমন করি তোকে।
কোথায় ডিস্টার্ব করে শর্ত।
আরে বন্ধু দিয়ে দিলেই তো হয়, আমি যাচ্ছি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তোর টাকা দিয়ে দেবো, আমার খিদা লাগছে কিছু খিলা
তাহলে
মানুষের টাকা হওয়ার দেওয়া যেত না, মানুষ টাকা নিয়ে দিবার চায় না। ওই পাড়ার অমুক রে টাকা নিয়ে কি মারা এটাই করলো।
চাবাতে কষ্ট হলে আমারে বলি, টাকাটা তো মেলা দিন হলে নিয়ে নিছো, তে দে না।
দিয়া দেবে না।
আরে বন্ধু অনেকদিন হয়ে গেল, একটু তাড়াতাড়ি দিয়ে দে।
এ বন্ধু মাথাটা ব্যথা করতেছে, লাঠি দে তো।
এ যা পাম না যা।
তাহলে টাকাও দিয়ে পারলাম না।
আচ্ছা বন্ধু দে, বন্ধু আমার ভালো বন্ধু, টাকাটা কবে দিবে বলো?
এ তোর কি জ্বর আসছে নাকি? তোর রোদের মধ্যে শুতে আসু।
আচ্ছা বন্ধু কি হয়েছে তোরে বলতাছি।
এ দাঁড়া, কিছু কবি না কইলে তোর টিয়া দুম না।
আচ্ছা বন্ধু তাহলে কিছু বলতাম না,
এ আমার মুতা ধরছে, আমার চেনটা খুলে দে।
কি রে কাহিনী কি কামলা দিছস?
এ এত কথা কইস না, এই তো ভালো করে টিপ।
কাহিনী শুনবি তাহলে শুনি।
বন্ধু হাকিম বাড়িতে আসু? হাকিম
কি হয়েছে সকাল সকাল এত ডাকিচ্ছ কে?
কি কমু বন্ধু, ভালো আছস? আমার না কয়টা টিয়ার দরকার। হ্যাঁ হ্যাঁ বন্ধু বড় বিপদে পড়ছি, কিছু টাকা দে।
এ যা
হ্যাঁ বন্ধু তুই না ভালো, দে।
এ যা, তোর টাকা হাওলাত দিলে টাকা
দেখ বন্ধু বড় বিপদে পড়ছি, বিশ্বাস কর তোকে পাঁচ দিন পরে দিয়ে দেবো।
যা, তুই সর, তোর টাকা হাওলাত দিলে টাকা বান্ধা না, তুই ভালো করে তুল দে।
বন্ধু না ভালা। দেখ দেখ বন্ধু তুই না ভালা, দে না বন্ধু দে, তুই না অনেক ভালো, দে বন্ধু দে, দে না।
কে সে বন্ধু তুই আর চুল চুকে
দেখ বন্ধু অনেক বড় বিপদে পড়ছি, অনেকক্ষণ ধরে ভ্যান গাইতেছি, তাও কিছু টাকা হালাত দিচ্ছে না।
দে না টাকা, টাকা দিলে কি হবো? টাকাই তো।
আরে তুই পাগলা হইছিস, ওর টাকা দিলে ওই টাকা তুলান যাব, সারাদিন ওর পিছে পিছে ঘেঙ্গি বাড়ার লাগবো। ওই শালা যে লোক টাকা দিবে চায় না টাকা নিলে।
না বন্ধু তুই বিশ্বাস কর, পাঁচ ছয় দিন পর কাম করে তোর টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে টাকা দিতেছি, বেশি করলে তো আবার পাম না। আয়
যা টাকা তো দিতেছে, চেঁচামি করিস না। আমিও তোর তো টাকা পাই একশো, যা মাপ মাপ করে দিলাম যা।
হ্যাঁ ওই একশো টাকার কথা এখনো মনে রাখছে বন্ধু। পাঁচ হাজার।
দেখছো বন্ধু টাকা দিয়ে কত বড় একটা মারা খাচ্ছি।
ও ঠিক খাইছিস, বিরাট বড় মাথা খাইছিস, এই জন্য তো কারো টাকা দিই না।
এ বয়া আছিস কে?
আমার বাড়ির একটা কাম আছে, কাম করে দিবি।
হ ভাই দে, তোমার বইয়ের খেতা খুশি দিয়ে গিয়া টাকা নেওয়ার সময় নিছো, দোয়ার কথা আর নাই।
টাকা হালাত দিছিস দে, মনে হয় একটা বড় কাম করে হাল দিছিস, মানুষে মনে হয় টাকা হালাত দেয় না।
টাকা হলার দিছি, তোর বইয়ের দেখ খেতা ধুয়ে দিয়ে গিয়া, তোর ভাই দেখ কামলা দিয়ে গিয়া।
তুই আমার উপর একটু বিশ্বাস কর, তুই তো টাকা হালাত দিছিস আমারে, একটু কাজ কাম কর, তোর তো হাত পা খাওয়া যাচ্ছে না, টাকা তোকে দিয়ে দেবো নি।
টাকা এমনি তো কইলে তুই দেবো না, টাকা কেমনে তোলার লাগে ওইটাও আমার জানা আছে। তোর ঠ্যাঙ্গের মধ্যে দুটো বাড়ি দিলে এমনি টাকা দিয়ে দেবো।
আসিস আসিস, টাকা কেমনে তুলস দেখ মনি, তোর চোদ্দ গোষ্ঠীর টাকা নিয়ে আসিস।